সংগৃহীত গল্পগুচ্ছ। অপরাজিতা। সকাল। শিলার পেটে খিদের আগুন জ্বলছিল। বাড়ি ছাড়ার আগে দুই গ্লাস জল খেয়ে বেরিয়ে পড়ল শহরের কচুরি আলুর দমের দোকানের গন্ধ ঘেঁষে, মৃদু শান্তি খুঁজতে খুঁজতে। পাশের বাড়ির মিসেস দত্ত জোর করেই হাতে গুঁজে দিয়েছিলেন কয়েকটা নোট, ছোট্ট মেয়ে তিথির একদিনের লাঞ্চের জন্য। শিলা ব্যাগে একটু সবজি আর দুটো রুটি রাখল। শাশুড়ির অসুস্থতা আর মেয়েকে নিয়ে তার ছোট্ট দুনিয়া, প্রতিটি পদক্ষেপ যেন এক যুদ্ধের প্রস্তুতি। সন্ধ্যা। কলকাতার লাইটিংয়ের ঝলমলে মঞ্চে দাঁড়িয়ে দর্শকের ভিড়। শহরের ব্যস্ত রাস্তা থেকে আসা মানুষের চোখে উদ্দীপনা আর আগ্রহ। আবার কিছু মানুষ ব্যস্ত শুধু নিজেদের নিয়ে। শিল্পের প্রতি আস্থা তার আছে। শিলা চুপচাপ প্রণাম করল দেবীর শক্তির উদ্দেশ্যে। মঞ্চে বাজল সঙ্গীত, শব্দে মিশল ঢাকের গর্জন। শিলা তার ভূমিকা নিয়েছে, ত্রিশূল হাতে তার বুক ভরা আত্মবিশ্বাস। দর্শকরা মন্ত্রমুগ্ধ। অসুরের চরিত্রে দেবাশিস, লক্ষ্মী কাকলি, সরস্বতী অনন্যা, কার্তিক অর্ক, সবাই খেলছে জীবনের ছন্দে। পর্দা ধীরে ধীরে ওঠে, দর্শকের চোখে ফোটে জীবন্ত প্রদর্শনী। দেবাশিস চুপচাপ নীরব, শিলা দৃঢ়, বুক ভরা আত্মবিশ্বাসে দাঁড়িয়ে রইল। মঞ্চ শেষ, করতালের মধ্যে সমগ্র অডিটোরিয়াম কেঁপে উঠল। রাত। শিল্পীরা ফিরছে কলকাতার ছোট ছোট রাস্তার আলোয়। শিলা জানতে পারল পারিশ্রমিক পরবর্তী দিনে। মাথায় বোঝা ভেঙে পড়ল। মেয়ের জন্য কিছু রান্না করার ইচ্ছে ছিল, কিন্তু নগদ হাতে নেই যথেষ্ট। ঠিক তখনই দেবাশিস এগিয়ে এলো, হাতে ধরালো 500টা টাকা। না না, আমি নিতে পারবো না, শিলা বলল। দেবাশিস হেসে, শহরের শব্দের মধ্যে মৃদু হাসি। আমাদের পরিচয় নতুন নয়, অনেক দিন ধরে তোমায় দি বলে ডাকি। এটা তোমার মেয়ের জন্য, আমাদের ছোট্ট তিথির জন্য। পুজোটা যেন সুন্দর কাটে। শিলা চোখের জল মুছে হাসল। চোখে জল, ঠোঁটে হাসি নিয়ে মহিষাসুরকে মনে মনে শুভেচ্ছা ও ভালোবাসার পুষ্পার্ঘ্য অর্পণ করল আজকের দুর্গা। কলকাতার রাতের আলোয় মনে মনে প্রণাম করল শক্তির প্রতি।